কমলা পড়ে আছে। Can you imagine it? এরকম গাছের নিচে পড়ে থাকবে আর সেই জিনিসটা আমরা হাতে করে নিয়ে আসি। দু চোখ দিয়ে যদি আমরা দেখি, আমরা মাঝখান দিয়ে যখন হাঁটতেছি, দু চোখে কিন্তু সারি সারি গাছ।
মোটামুটি ম্যাক্সিমাম গাছেই ফ্রুট আছে।
আসসালামু আলাইকুম। দেখে মনে হতে পারে আমি কোনো শীতপ্রধান দেশে আছি, আর আমার মাথার উপর ঝুলছে এক গুচ্ছ কমলা।
এবং দেখতে পাচ্ছেন, রসটা একটু দেখাই। বাংলাদেশে কিন্তু বলে যে রসের সমস্যা, দেখেন আল্লাহর রহমতে রস, সিডও কিন্তু খুব কম।
আচ্ছা, পুরোটাই কি কালার হবে?
একদম পুরোটাই লাল কালার হবে। কমলার যেটা অরেঞ্জ কালার, অরেঞ্জের যে ফ্লেভার, সব কিছু হবে। আমরা যেটা মানে গাছ পুরা ম্যাচুয়েট করাই, ম্যাচুয়েট করে আমরা যদি সময় দেই, তাহলে এটার পরিপূর্ণ স্বাদ পাওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার নিতাইশা মোড়ে। আমরা ঘুরে ঘুরে দেখব এখানে কি কি আছে এবং আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন আমাদের এই অর্গানিক বাগানের মালিক বুলু ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, আপনার বাগানটা আমাদেরকে একটু ঘুরিয়ে দেখান।
হ্যাঁ অবশ্যই।
তার আগে জানতে চাই যে আপনার মাথায় হঠাৎ এই আইডিয়াটা কিভাবে আসলো?
মানে আমার অনেক আগ্রহ কৃষিতে, ছোটবেলা থেকে আগ্রহ, ফুল এগুলো পছন্দ করতাম এবং কৃষি অফিসার মাঝে মধ্যে নতুন কোনো ফল টল আসলে আমাকে আগে ইনভলভ করতো যে বুলু ভাই আপনি করবেন নাকি। তো আমি এর আগেও মালটা চাষ করছিলাম প্রায় 7-8 বছর আগে। যে কোনো কারণে ওইটার মানে এক্সপিরিয়েন্স নিয়ে আমি আবার হচ্ছে কমলাতে আর কি আগ্রহ প্রকাশ করি। তো আমার সাথে আরও দুই ভাই ছিল ঢাকার, তারা লেখাপড়া করতেছে, তারাও অনেক উদ্যোগী ছিল, রাজীব হাসান রিহান আর আপনার হচ্ছে দেবাশিস সাহা জিংসু।
তিনজন শিক্ষিত তরুণ মিলে 2 একর জায়গায় গড়ে তুলেছেন সমন্বিত ফল বাগান, যেখানে 300টি কমলা গাছ এবং বিভিন্ন জাতের কুল চাষ করেছেন তিনি। চলুন জেনে নেই তার বাগানে থাকা কমলার জাতগুলো কি কি।
হ্যাঁ, এটা হচ্ছে আজকে দার্জিলিং কমলা, এগুলো দার্জিলিং কমলা আছে। আর ওই পাশে হচ্ছে এগুলো ঝুরি কমলা বা চায়না কমলা।
ও আচ্ছা, এটা দর্শক, এটা কিন্তু আমরা এই যে বাজারে যে কমলাটা কিনতে পাই তার চেয়ে কিন্তু আকার একটু বড়।
এটা
এগুলোর মিষ্টতা কেমন?
আমার মনে হয় খেয়ে দেখলে সবচেয়ে বেস্ট হয়।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। আমরা তাহলে একটা ছিঁড়ে ফেললাম গাছ থেকে, একদম গার্ডেন ফ্রেশ। আপনি একটা নেন। আচ্ছা, আমরা শুরু করছি। বিসমিল্লাহ।
কেনা আর এটার মধ্যে পার্থক্য খুব বেশি নাই,
খুব বেশি না, এটা ম্যাচিউর হয় নাই, আরও কিছুদিন গেলে পুরোপুরি ম্যাচিউর হলে মিষ্টতা বাড়বে, রস বাড়বে। হ্যাঁ, সেটা অনেক কম।
সিড অনেক কম।
আর গাছ যত বয়স্ক হবে এখানে এইটার কোয়ালিটি আরও বাড়বে। আমি দেখেছি গতবারে যে কোয়ালিটি ছিল তার চেয়ে এবার অনেক ইমপ্রুভ করছে। এবং আমরা এটা নতুন নতুন রুট অ্যাপ্লিকেশন করতেছি যেটা ভালো, এটার মান আরও ভালো করতে পারবে। দুই চারটা চারাও আমি করছি, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন আমার এখানে এসে।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে আরো একটু ঘুরে দেখতে চাই যে শুধু একটা গাছ আমরা দেখাচ্ছি না, এখানে আমরা আরো কিছু গাছ দেখতে পাচ্ছি। এখানে শুধু একটাই না যে একটাই লাগানো হয়েছে এরকম না, এটাও কিন্তু সেই ওই কমলাটাই না ভাইয়া এটা?
হ্যাঁ, এটা ওই কমলাই।
আচ্ছা, এই দুইটা মধ্যে পার্থক্যটা কি, এই যেটা দেখালেন এর আগে দার্জিলিং এবং এই চায়নার মধ্যে?
আর চায়নাটা হচ্ছে একটু সাইজে ছোট হবে, এটা সহজে উৎপাদন করা যায় আমাদের এই মাটিতে, সহজ উৎপাদন।
আচ্ছা, কেউ যদি চায় যে তারা ছাদ বাগানে এটাকে হাফ ড্রামের ভিতরে লাগাবে কিংবা হচ্ছে বাড়ির,
আর এটা বর্তমান আমার অভিজ্ঞতা, এটা পারফেক্ট একটা ভ্যারাইটি। এটা হচ্ছে করতে পারে, এটা তারা নিঃসন্দেহে করবে।
আর এই গাছগুলো তো কলমের তাই না?
হ্যাঁ, এই গাছগুলো কলমের।
তাহলে লাগানোর কিছুদিনের মধ্যেই হয়তো ফল আসবে।
এটা হচ্ছে লাগানোর পরের বছরই ফল আসবে।
আমরা অবাক হয়ে একটা জিনিস খেয়াল করেছি যে এই বাগানটির পরিচর্যার ক্ষেত্রে অর্গানিক পদ্ধতি অবলম্বন করা হয়েছে, যেখানে আঠালো ফাঁদ কিংবা ফেরোমন ফাঁদ বা সুষ্ঠু পানি ব্যবস্থাপনা বা সেচ প্রদান এখানে চলমান আছে। এগুলো বাজারজাত করছেন কিভাবে?
আসলে আমি আমার ফার্ম থেকেই এগুলো সেল করার চিন্তা ভাবনা আছে। যারা দর্শনার্থী একটু আনন্দ উপভোগ করতে পারবেন, ঘুরতেও পারবেন, আর নিজে হাতেও নিতে পারবেন। আর আমার লোকজন আছে, তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং একদম বাজার থেকেও কম মূল্যে আমি এটাকে দেওয়ার চেষ্টা করব, রিজনেবল প্রাইসে।
আচ্ছা, দর্শক আপনারা শুনছিলেন, আমরা আরো একটু ঘুরে দেখতে চাই ভাইয়ের সাথে জায়গাটি, পুরো জায়গাটি আমরা ঘুরে দেখতে চাই। এবং দু চোখ দিয়ে যদি আমরা দেখি, আমরা মাঝখান দিয়ে যখন হাঁটতেছি, দু চোখে কিন্তু সারি সারি গাছ।
মোটামুটি আমার ম্যাক্সিমাম গাছেই ফ্রুট আছে।
আর এখানে কি কোনো পেস্টিসাইড ইউজ করা হয় যেগুলো আপনি যে বললেন অর্গানিক?
হ্যাঁ, পেস্টিসাইড হচ্ছে আমি ইস্পাহানি কোম্পানির বায়োশিল্ড আছে ছত্রাক জন্য, তারপর বায়োচমক, বায়োবিটিক।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে আমরা পেস্টিসাইডের পাশাপাশি আর কি জৈব সার ইউজ করতেছি?
হ্যাঁ, জৈব সার আমি ইউজ করি, ভার্মি কম্পোস্টটা ইউজ করি ভাই। গাছ পাকা। কখনো কখনো কনফিউজ হয়ে যায়, মানে হয়ে গেছিলাম যে এটা চাষ করার জন্য নতুন ফল আর কি কেমন হয় না হয়। হ্যাঁ, তবে ধৈর্য সহকারে আমি চালিয়ে গেছি। আল্লাহ পাক শেষ পর্যন্ত
ফল দান করেছেন।
হ্যাঁ ফলদান করেছে।
আচ্ছা, thank you. আপনাদেরকে রেখে খাইলাম। খেতে চাইলে অবশ্যই আসতে হবে কোথায়?
দিনাজপুর জেলার
নিতাই ঘোড়াঘাট থানায় নিতাইশা মোড়ে বুলু ভাইয়ের বাগানে।
ঘোড়াঘাট থানার নিতাই শাহ বাজারে। সত্যি কথা বলতে বুলু ভাইয়ের অর্গানিক ফার্ম ভিজিট করে আমাদের খুবই ভালো লেগেছে এবং তার যে প্রচেষ্টা সেটা আরও সামনে উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকুক এই প্রত্যাশায় আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। Rakibul Hasan, Voice of Youth.